আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা আমাদের প্রোগ্রাম ছিল সুইচ পার্কে, গরু ভুনা রেডি করা হচ্ছে। তো আমাদের এখানে দুই পাতিলে গরু ভুনা আছে, প্রায় একশো কেজির মতো, পঞ্চাশ কেজি করে। তো এই হতে আরও পঁচিশ থেকে তিরিশ মিনিট মাংসটা ভালো করে কষানো হবে। যখন পুরোপুরি পানিটা শুকা যাবে, একটু একটু তেল ছাড়বে, তখন গিয়ে ফাইনালি আমাদের গরম মশলা, আনুষঙ্গিক মশলাগুলো দিয়ে ফাইনালি নামাই দেওয়া হবে। মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে, আর পাশাপাশি টেস্টটা হালকা ঝাল ঝাল, খুবই ভালো লাগছিল, হালকা ঘিয়ের পোলাও দিয়ে খেতে। তো আপনারা যারা বিয়ে শাদী অনুষ্ঠান নামাবেন ভাবছেন, কেমন বাজেটে আপনাদের মেনুগুলো সাজাতে পারেন, এ বিষয়ে সকল পরামর্শ এবং সহযোগিতা মিন্টু।